ভাইয়া প্লিজ আমার একটা বিড়াল দিন, ভাইয়া আমার একটা বিড়াল দিবেন প্লিজ, আমি বিড়াল পালতাম, আমার খুব শখ ছিল, আমার খুব শখের বিড়াল আমি পালবো, অনেক যত্ন করে পালবো, ভাইয়া প্লিজ একটা বিড়াল দেন। হ্যাঁ দিব ভাইয়া, পরবর্তীবার গিভওয়ে করে দিব, এই সেই। মানে বিড়াল চাওয়া, বিড়াল পালতে চাওয়া লোকের অভাব আর নেই। তো আমার কাছে বিড়াল নাই, বাচ্চা নাই, আমি কোত্থেকে আপনাদেরকে দিব? আমরা এতগুলো বাচ্চা এখন দেখতেছেন, ঈদের সময় আমি সব গিভওয়ে করে দিয়েছিলাম আগেরবার। ঈদের সময় তারা হচ্ছে বাড়িতে গিয়েছে, বিড়ালটা রাখবে কার কাছে, সো আমার কাছে রেখে গিয়েছে, ওরা আবার কাল পরশু চলে যাবে। তো ওদের একটা রিইউনিয়নও হলো, আমি একটা দায়িত্বও পালন করলাম। আর বাচ্চাগুলো যেহেতু আমার ঘরেই জন্মগ্রহণ করছে, আমার কাছেই বড় হয়েছে, ওদের প্রতি একটা ভালোবাসা আছেই, তো আমি ওদেরকে দেখভাল করছি। তো এই জন্য আবার নতুন বাচ্চা আসছে। তো আমি বাচ্চা নাই কোত্থেকে দেবো, তাদেরকে বলছি যে পরবর্তীবার বেবি হলে দিব, এই সেই আগরুম বাগরুম। সত্যিই আমার কিটি আবার হিটে আসছিল, তাকে ম্যাটিং করায় নিয়ে আসছি, বেবি হলে দিব। কিন্তু আমাকে একজন বললো যে গিভওয়ে যে করবা, টাকা ছাড়া কাউকে গিভওয়ে করবা না। তো আমি একটু অবাক হয়েছিলাম যে আমি তো বিড়াল কেনা বেচা বা কোনো ব্যবসায়িক লেনদেন আমি একদমই পছন্দ করি না, নিজে এগুলো করিও না, তাহলে এমন কেন? তো আমি বললাম কেন আপু? তো বললো যে ব্যক্তি বিড়াল 500, 1000, 2000, 5000 টাকা দিয়ে কিনতে পারবে না, সে ব্যক্তি তোমার বিড়াল যে পরিমাণ খাবার, কেয়ার, ওষুধ এইগুলো কীভাবে চালাবে? তো আমাকে অনেক সে বুঝাইছে। তা আমার এখন মনে হচ্ছে যে আসলে তার বুঝটা হচ্ছে সত্যি, কারণ এত লোক বিড়াল চাইছে, এখন তাদের বিড়াল হচ্ছে ওই পার্সিয়ান, ওই দেখতে সুন্দর গুলুমুলু। আরে ভাই ওইগুলো তো বাসায় দীর্ঘদিন পালছি, এই জন্য ওইগুলো তারা নিবে। এই যে রাস্তার বিড়াল কত সুন্দর, আমি যেদিন প্রথম ভিডিও দিয়েছিলাম সেদিন কত রোগা ছিল, আস্তে আস্তে তার খাওয়াচ্ছি দাওয়াচ্ছি, সে স্বাস্থ্যবান হচ্ছে, মোটা হচ্ছে। হ্যাঁ, কিন্তু এই বিড়াল আর এই দেখেন, আমি যে বারবার বলি সে মিক্সড ব্রিড, তার লেজটা দেখেন, লেজটা দেখলে সে মিক্সড ব্রিড, বাট রাস্তায় ঠিকমতো খাওয়া দাওয়া পায় নাই, সে অসুস্থ রোগা। এই বিড়াল আর কেউ চায় না, এত বিড়াল দেন, এত বিড়াল দেন। এখন আর এই যে শুকনা রোগা বিড়াল দেখছে, আর বিড়াল চায় না। তো ভাই বিড়াল শুকনা কি রোগা হবে সেটা তো বাসায় কতটুকু যত্ন কেয়ার করতেছি তাদের উপরে নির্ভর করে। যেমন আমার সবগুলো গিভওয়ে করার পরে মাশাল্লাহ, এই যে আমার বারবি আমার কাছেই থাকে, আমার আম্মুর কাছেই থাকে, ওকে খাওয়ানো দাওয়ানো স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য ভালো, সবথেকে বড় হয়েছে। তো এ রাস্তায় একে খাওয়ানো দাওয়ানো করলে 1 মাস 2 মাস রাখলে মাশাল্লাহ এরও মনে করেন এমনি এই 1-2 সপ্তাহের মধ্যে যে ওর স্বাস্থ্য ফিরছে, প্রথম দিন কী অবস্থা ছিল, এখন শরীর পুরো গ্লেজ দিচ্ছে। তো তাতেই তো বিড়ালের স্বাস্থ্য ভালো হবে কি খারাপ হবে সেটা তো মালিকের খাওয়ানোর কেয়ার যত্ন ঠিকমতো মেডিসিন, এগুলোর ওপর নির্ভর করে। এখন কিন্তু আর কেউ আমার কাছে বিড়াল চায় না, ভাইয়া বিড়াল দিয়েন, বিড়াল দিয়েন, বিড়াল এখন এনে হাজির করছি, এখন আর কেউ বিড়াল চায় না। ওদের বিড়াল লাগবে তরতাজা, শক্তিশালী, সুন্দর। তো ভাই আমি শক্তিশালী বিড়াল দিলাম, সমস্যা নাই, তরতাজা বিড়াল দিলাম। আপনি তো মিয়া জানেনই না যে বিড়াল তরতাজা কীভাবে হয়, কী কারণে হয়, কিসের জন্য হয়, যত্নই তো করতে। আপনার কাছে গেলেও তো আবার এই আমাদের পুটকু যেটা রাস্তা থেকে রেস্কিউ করছি ওর মতো অবস্থা হয়ে যাবে। আপনাদেরকে কেন বিড়াল দেবো? হ্যাঁ, মানে আমি অবাক হইলাম যে আমাকে অনেক লোক জ্ঞান দিত, অ্যাডাপশন নিয়েন না, রাস্তার থেকে ব্রিডিং করায়েন না, রাস্তার বিড়াল আনে নেই। সেই রাস্তার বিড়াল যখন আনছি যে একটা দেওয়ার জন্য, তখন আর কাউকে খুঁজে পাই না। আর অ্যাডাপশান দেন ভাইয়া, প্লিজ আমাকে একটা দেন, আমি অনেক যত্ন করব, আমি অনেক আদর করে পালবো ভাইয়া, প্লিজ প্লিজ একটা দিয়েন, এক্ষুনি দিয়েন, আমি গিভওয়েতে পাবো না, আমি দরকার পড়লে এই করব সেই করব। কই এখন আর তাদেরকে এই বিড়াল দেখে আর তাদেরকে খুঁজে পাচ্ছি না। তো লজ্জা হয় মানুষের এই ধরনের মন মানসিকতার, মানুষের এই ধরনের রুচির উপরে ধিক্কার জানাই এই সকল মানুষদেরকে। হ্যাঁ, আমি আমার কিটির হিট আসছে, সরি ম্যাটিং করাইছি, আল্লাহ চাইলে বেবি হবে। তো একদম দেখে দেখে নিজের রিলেটিভদের, কিসের ফেসবুক পেজ, কিসের কি, আমি আপনাদের প্রতি প্রচণ্ড রাগ করছি। মানে যে জ্ঞান দেন, বাচ্চা চান, তো বিড়াল আমার স্বার্থের জন্য না তো ভাই, আমি তো বিড়াল কেনা বেচা করি না যে আমার স্বার্থ দিবেন না, আমার স্বার্থ বিনষ্ট হবে, এই এরকম তো বিষয় না। বিষয়টা হচ্ছে যে আরে ভাই, বিড়ালের প্রতি ভালোবাসা থাকলে তো সব ধরনের বিড়ালের প্রতি ভালোবাসা থাকবে আপনাদের। এইটা না ওইটা না, দেশি না পার্সিয়ান, পার্সিয়ান না মিক্সড ব্রিড, এই সেই হাবিজাবি, এত কিছু তো আপনারা বাছাই করার সময় পাবেন না। বিড়ালের প্রতি ভালোবাসা যা থাকে, আমি তো আমার কিটিটাকে রাস্তা থেকে রেস্কিউ করে আনছি, তারপর তাকে খাওয়াইছি, পড়াইছি, যত্ন করছি, স্বাস্থ্য ভালো করছি, ম্যাটিং করাইছি, বেবি হয়েছে, এখন একটা সুখী ফ্যামিলি। তো ভাই সময় দিছি, শ্রম দিছি, জানতাম না অনেক কিছু শিখছি, জানার চেষ্টা করছি, আপনাদেরকে জানাইতেছি। আর আপনাদের মন মানসিকতা, প্রেম, আলগা প্রীত, এইসব বুঝি ভাই, এইসব আর দেখাবেন না। হতাশ হতাশ লাগে। মানে এটা তো নিজের ব্যক্তিগত স্বার্থ না, একটা প্রাণীর প্রতিও আপনাদের মনে করেন যে কি পক্ষপাতিত্বমূলক আচরণ প্রাণীর প্রতিও, যে না পার্সিয়ান, ভাই পার্সিয়ানের প্রাণ আছে, এর প্রাণ নাই, মিক্স ব্রিডের প্রাণ আছে, এটা আপনাদের দৃষ্টিতে মিক্স ব্রিড না, ধরে নিলাম। ওর পশমগুলো দেখেন, মিক্স ব্রিড না, মিক্স ব্রিড ছাড়া পশম এত, দেশি বিড়ালের পশম এত লম্বা লম্বা হয়? তো ধরে নিলাম যে মিক্স ব্রিডের জান আছে, এদের প্রাণের মূল্য নাই। আমারে ভংসং বুঝে এইসব মিষ্টি কথা আর কেউ বলতে আসবেন না। ধিক্কার জানায় আপনাদের এই মানবিকতা, এই মানসিকতাকে। হ্যাঁ, বিড়াল প্রেম শিখাইতে আসবেন না।